চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম বিভাগে মোট জেলার সংখ্যা আছে 11টি। চলুন জেনে নিই কোন কোন জেলাগুলো আছে। ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা জেলা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, রাঙামাটি, বান্দরবন, চট্টগ্রাম, খাগড়াছড়ি এবং কক্সবাজার। এখন আমরা দেখে নিই চট্টগ্রাম বিভাগে মোট সংসদীয় আসন আছে কতটি এবং কোন জেলায় কতটি সংসদীয় আসন আছে। চট্টগ্রাম বিভাগে মোট সংসদীয় আসন আছে 58টি। ব্রাহ্মণবাড়িয়া জেলা 6টি সংসদীয় আসন আছে। কুমিল্লা জেলা 11টি, চাঁদপুর 5টি, লক্ষ্মীপুর 4টি, নোয়াখালী 6টি, ফেনী 3টি, রাঙামাটি 1টি, বান্দরবন 1টি। চট্টগ্রাম জেলায় সংসদীয় আসন আছে 16টি, সবথেকে বেশি, এবং খাগড়াছড়িতে আছে একটি, কক্সবাজার জেলায় আছে 4টি সংসদীয় আসন।